অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো? আমরা নির্বাচন দিয়ে চলে যাব। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসেছি, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডন।
এ রাষ্ট্রপতি স্বীকার করেন না, তার দোষের, দেশের দোষে এটা হয়েছে। আর তিনি বলছেন যে পাপ করেছে আমেরিকা, তাহলে পাপস্খলন আমেরিকাতেই করতে হবে। তার জন্য উনি যে পদে ছিলেন সেই পদে বহাল তাকে করতে হবে।
দর্শক আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র থেকে হঠাৎ করেই খবর আসলো sheikh hasina বাংলাদেশে আসতেছে এবং বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে dr muhammad yunus। হ্যাঁ, ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। dr yunus যেভাবে ক্ষমতা গ্রহণ করেছেন, অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করেছেন এবং sheikh হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। sheikh hasina কত বড় স্বৈরাচার ছিল সেটা আপনারাও জানেন, আমিও জানি। যাই হোক, আমাদের নতুন ভিডিওতে নতুন করে নতুন খবর নিয়ে আসছি। আশা করব পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। কি বলছে সেখানে?
শ্যাম রাখি না কুল রাখি? হ্যাঁ, শ্যাম আর কুলের ব্যাপারটা কি আমি একটু আপনাদের বলি। শ্রীকৃষ্ণের শত নামের মধ্যে একটা নাম ছিল শ্যাম। শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেম ছিল তার সম্পর্কে মাইমা, তিনি হচ্ছেন রাধা। এখন রাধা তিনি ভালোবাসেন শ্রীকৃষ্ণকে, এদিকে তিনি কুলবধূ। তাহলে একদিকে সমাজ আর একদিকে তার ভালোবাসা। তাহলে তার ভালোবাসাকে যদি ধরে রাখে তাহলে পরে সমাজ ছাড়তে হবে, আর সমাজকে যদি ধরে রাখে তাহলে আর ভালোবাসাকে ছাড়তে হবে। এইটা নিয়ে একটা প্রবাদ বেরিয়েছিল, শ্যাম রাখি না কুল রাখি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এখন সেই অবস্থা হয়েছে। এখন মেয়ে তো শ্বশুর বাড়িতে ঝগড়া ফগড়া করে বাপের বাড়ি এসে উপস্থিত। এবার বাপ পড়েছে মুশকিলে, কারণ মেয়ে বলছে আমি ওইখানে শ্বশুর বাড়িতে আমি গিয়েই আমি সেইভাবেই আমি একেবারে ঘর চাবি কাঠি নিয়ে ঘর করব। আর বাপ চাইছে সুস্থ সম্পর্ক করে নিয়ে কোন রকম ভাবে একটা মীমাংসা টিমাংসা করে কূটনৈতিক স্তরে একটা ব্যবস্থা করা হোক। এর মধ্যে ঢুকে পড়েছেন আর কি আর এক ভাসুর, তিনি হলেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হলো যে এ পাপ করেছে আমেরিকা, তিনি লেজিটিমেট প্রধানমন্ত্রী, তাকে ডিপ স্টেট দিয়ে, যদিও তিনি সামনাসামনি স্বীকার করেননি, স্বীকার করবেনও না কোনোদিন, কোনো মানে এ রাষ্ট্রপতি স্বীকার করেন না, তার দোষের, দেশের দোষে এটা হয়েছে। আর তিনি বলছেন যে পাপ করেছে আমেরিকা, তাহলে পাপস্খলন আমেরিকাতেই করতে হবে। তার জন্য উনি যে পদে ছিলেন সেই পদে বহাল তাকে করতে হবে। এই ব্যবস্থা ভারত করুক। মেয়ে কি বলছে? হাসিনা বলছেন যে আমি যে পদে ছিলাম আমি সেই পদেই ফিরে যাব। এবার বাপ একবার মাথা চুলকাচ্ছে, একবার কান চুলকাচ্ছে, বাপের অবস্থা খুব খারাপ। বাপ এখন ভাবছে যে কি করব, বাপের অবস্থা খুব খারাপ। এখন মুশকিল কোথায়, এই যে আমরা যুদ্ধ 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 করি না, যুদ্ধটা বোধহয় খুব সহজ ব্যাপার। যুদ্ধটা কিন্তু সহজ ব্যাপার নয়। ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যে সীমান্ত রেখা সেটা হচ্ছে 4017 কিলোমিটার। আর যুদ্ধ জেতার জন্য যেমন সৈন্যবল অস্ত্রের দরকার হয়, কিন্তু সব থেকে বড় যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে সাপ্লাই লাইন। সাপ্লাই লাইন যার যত ভালো তার যুদ্ধে জেতার আশা তত বেশি। শত্রুকে কখনো ছোট করে দেখা উচিত নয়। এখন ভারতবর্ষের পক্ষে একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে পাকিস্তান একটা ফ্রন্ট খোলা আছে, চায়না একটা ফ্রন্ট এখন মানে বন্ধ আছে, কিন্তু চায়নাকে ভারতবর্ষ কখনো বিশ্বাস করে না, ফলে ওখান থেকে পুরো সৈন্য প্রত্যাহার করার সমস্যা। তাহলে পরে আমার দুটো ফ্রন্টে কিন্তু আমার সৈন্য আটকে রয়েছে। পাকিস্তান মাঝে মাঝে গোলাগুলি চালাচ্ছে, আমরাও গোলাগুলি চালাচ্ছি, ওপারে মরছে, আমরা এখানে গোলাগুলি চালিয়ে যাচ্ছি, আমাদের এপারে খুব একটা মনিটরে না। এখন ব্যাপারটা হচ্ছে তাহলে আর একটা ফ্রন্ট খুলতে হবে। ফ্রন্ট খোলাটা কোনো ব্যাপার না, এই 4017 কিলোমিটারের সাপ্লাই লাইনটাকে ঠিক করা, এইটা হচ্ছে একটা বড় মাথা ব্যথার কারণ। এখন যেটা হচ্ছে এই 4017 কিলোমিটার সাপ্লাই লাইনের এই ব্যবস্থাটা করা হচ্ছে। এই চূড়ান্ত ব্যবস্থাটা করার আগে একটু পেছন দিকে ফিরে যাই। পেছন দিকে ফেরা বলতে 16 তারিখ যখন ক্যাবিনেট মিটিং ডাকা হলো সন্ধ্যে 7টার সময়, তারপর স্থির হয় যে 3 সামরিক কর্তাকে ডেকে পাঠানো হবে। তখন একটা 9:30 নাগাদ একটা টি ব্রেক দেওয়া হয়। ওই টি ব্রেকের পর চুপি চুপি নরেন্দ্র মোদী বেরিয়ে পড়েন সেখান থেকে, বেরিয়ে সোজা গিয়ে একেবারে রাষ্ট্রপতি ভবনে উপস্থিত হন। আমাদের এখানে যত সশস্ত্র সেনা আছে তার হচ্ছে সুপ্রিম কমান্ডার হচ্ছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির সই ছাড়া বা তার সম্মতি ছাড়া, সম্মতি মানে সই, সই ছাড়া বা সম্মতি ছাড়া সৈন্য কিন্তু মানে যুদ্ধক্ষেত্রে মুভমেন্ট করতে পারবেন। কোনো যুদ্ধক্ষেত্রে যাওয়া বা যুদ্ধের পরিস্থিতির মোকাবিলা করা, এইগুলো করতে গেলে সুপ্রিম কমান্ডারের অনুমতি লাগে। সেই অনুমতিটা তিনি শুভেচ্ছা জানিয়ে সেই অনুমতিটা তিনি নিয়ে এসে আগাম রেখে দিয়েছেন। রেখে আবার ফিরে এসে তিনি তার বৈঠক কমপ্লিট করেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আমেরিকার বক্তব্য এবং শেখ হাসিনার বক্তব্য দুটো হচ্ছে এক, আর ভারত চাইছে কূটনৈতিক স্তরে একটা আলাপ আলোচনা করে কোন রকমে একটা সুস্থির পরিস্থিতি করে ধীরে সুস্থে হাসিনাকে তার জায়গায় ফিরিয়ে দেওয়া, কারণ ভারত যুদ্ধ করতে চায় না।
বিশাল ব্যবধান। যখন আমরা কথা বলতাম যে sheikh hasina স্বৈরাচারকে হটিয়ে দিল, শেখ হাসিনার পতন ঘটাবে মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনার পদত্যাগ চাইছে, এইটা করছে ওইটা করছে, কিন্তু এখন বর্তমানে ভিন্ন চিত্র পুরোই পাল্টে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অনেক সময় অনেক বার্তা আসে, অনেক বিবৃতি আসে, জাতিসংঘের প্রতিবেদন আসে, হ্যাঁ অনেক কিছু আসে। এর আগে আমরা দেখেছি sheikh hasina যখন ক্ষমতায় ছিল ডোনাল্ড লুর একটা দৌড়ঝাঁপ ছিল এবং আরও বেশ কয়েকজন নেতাকর্মী তাদের দৌড়ঝাঁপ ছিল, সেখানে অনেকেই অনেক ধরনের কথা বলেছে। তো এখন হিসাবটা উল্টে গেছে, পাল্টে গেছে। sheikh hasina নাই, শেখ হাসিনার পতন ঘটে গেছে এবং আমরা জানি যে শেখ হাসিনার পতনের পেছনে মার্কিন রাষ্ট্রদূত তারা পেছনে ছিল, কিন্তু তারা এখন বলছে যে আমরা কোনো কিছুই করিনি, আমরা কিছুই জানতাম না এই বিষয়ে। তো sheikh hasina যখন নিজেই স্বীকার করেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাকে চায় যে আমি যেন ক্ষমতায় না থাকি, কিন্তু তারা অস্বীকার করছেন। এখন ক্ষমতা আছে dr yunus, তিনি আর কয়েকটা দিন আছে, কিন্তু তারই মধ্য দিয়েই এই ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়ে গেল, সেইখানে অনেক আলোচনা হয়েছে এবং সেই আলোচনার পর থেকেই গুঞ্জন উঠছে yunus এবার বিপদে পড়তে যাচ্ছে। দেখেন এক একজন সাংবাদিক এক একভাবে তাদের কথাবার্তা বলবেই, কারণ এখন বিভক্তি হয়ে গেছে। এখন আওয়ামী লীগও ক্ষমতাতে নাই, বিএনপিতেও ক্ষমতাতে নাই, দুই নেতাকর্মীরা দুই রকম বক্তব্য দিচ্ছে, ক্ষমতা এখন মাঝপন্থী। তো এরকম যদি হইতো আগামী যে জাতীয় নির্বাচন, সেখানে বিএনপিও ক্ষমতা থাকবে না, তারপর হচ্ছে আওয়ামী লীগও।